সো হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আমি বিক্রমপুরের মেয়ে তানিয়া বলছিলাম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকে আপনাদের জন্য খুব মজাদার একটা রেসিপি নিয়ে এসেছি, সেটা হচ্ছে নিমকি। তো আমি আজকে আপনাদের দুই ধরনের নিমকি বানিয়ে দেখাবো খুব সহজ পদ্ধতিতে। তো প্রথমে এখানে আমি 3 কাপ ময়দা নিয়ে নিয়েছি, তারপরে 4 থেকে 5 টেবিল চামচের মতো চিনি দিয়ে দিলাম, 1 টেবিল চামচের মতো কালো জিরা আর স্বাদ মতো লবণ দিয়ে ভালো করে মিক্সড করে তারপরে হচ্ছে আমি এখন 4 থেকে 5 টেবিল চামচের মতো হচ্ছে তেল দিব, মানে সাদা তেল যেটা, সেটা যাতে নিমকিটা খাস্তা হয় সেটার জন্য আমাকে মানে তেল দিতে হবে, সাদা সয়াবিন তেল দিতে হবে। তো দেওয়ার পরে ভালো করে মিক্সড করে নিব একদম, আপনারা দেখতেই পাচ্ছেন কেমন করে আমি মিক্সড করে নিয়েছি। তো মিক্সড করা হয়ে গেলে তারপরে অল্প অল্প পানি দিয়ে আমি হচ্ছে ময়দাটাকে খুব ভালো করে ময়ান করে নিব। আর পানিটা একবারে ঢালতে যাবে না, অল্প অল্প করে দিবেন। আবার বেশি নরম হয়ে গেলে কিন্তু খাস্তা হবে না, এটা বেশি নরম হওয়া যাবে না এই ডোটা, আবার বেশি শক্ত হওয়া যাবে না। আমি কিভাবে করছি আপনারা দেখে তারপরে বুঝে নেবেন আমি এই ডোটা কতটুকু কিভাবে করেছি। দেখেন আঙুল দিলেই যেতে এইভাবে চাপ দিলে ঢুকে যায়, এরকম সফট করতে হবে, আর বেশি সফট করা যাবে না, একদম রুটির যে কাইটা করি আমরা সেরকম করতে হবে, মানে ডোটা করি ওইভাবে করতে হবে। তো আমি রেস্টে 10 থেকে 15 মিনিটের জন্য রেখে দিচ্ছি, রেখে তারপর আবার ভালো করে একটু ময়ান করে নিলাম। নিয়ে এখন হচ্ছে আমি একটু ময়দা ছিটিয়ে দেন হচ্ছে আমি লম্বাটে করে হচ্ছে এটাকে আমি এখন ভাগ ভাগ করে নিব। তো আমি এখন এটাকে ভাগ ভাগ করে নিলাম। তো আমার এখানে অনেকগুলো হইছে। তারপরে আমি ওইখান থেকে একটা গোলা নিয়ে একটু ময়দা দিয়ে একদম রুটির মতো করে গোল করে বেলে নিব। আমারটা গোল হয় নাই দেখে কেউ হাসবেন না, একদম মানচিত্রের মতো হয়ে গেছে, কোনো সমস্যা নাই। চারদিক থেকে কেটে তারপরে স্কোয়ার করে এরকম লম্বাটে করে কেটে হচ্ছে নিমকির মতো বানিয়ে নেব, এরকম তেড়া করে কেটে। দেখে বুঝে নেন কিভাবে করছি, এই নিমকিটা কিভাবে বানাচ্ছি। আমি আজকে দুই ধরনের নিমকি বানিয়ে দেখাবো আপনাদের। এটা হচ্ছে এক ধরনের, আরেকটাও আমি আপনাদের দেখিয়ে দিব। তো প্রথমে আমি এটা বানানোর পরে একটা পাত্রে সাদা তেল দিয়ে দিলাম, ডুবো তেলে ভাজতে হবে। দেন আমি বেশি করে তেল দিয়ে দিলাম। এখন এই তেলটা যখন মিডিয়াম আঁচে রেখে তারপরে করব, পুরো ফুল আঁচে গরম করে দিতে যাবেন না, তাহলে উপর থেকে পুড়ে যাবে, একদম ক্রিস্পি তো হবেই না। মিডিয়াম আঁচে রেখে 5 থেকে 6 মিনিট উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নেবেন, একদম নিমকিগুলো সুন্দর মতো ক্রিস্পি হয়ে যাবে। তো এরকম করে আমি হচ্ছে উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নিলাম। তো ভাজা হয়ে গেলে এখন আমি এটাকে উঠিয়ে নিব। তো বেশি ব্রাউন করতে যাবে না, বেশি ব্রাউন করতে গেলে আবার তেতো লাগবে। তো এরকম হালকা একটু কালার চলে আসলে উঠায় ফেলবেন, আর মিডিয়াম রাখবেন, চুলার আঁচটা একদম মিডিয়ামে রাখবেন। তো আমি এরকম করে হচ্ছে কতগুলো হচ্ছে নিমকি বানিয়ে নিলাম এক ধরনের, আর এখন হচ্ছে আরেক ধরনের নিমকি বানাবো।
এর জন্য আমি হচ্ছে একটা রুটি বেলে নিলাম, মানে ওইখান থেকে একটা গোলা নিয়ে রুটি বেলে নিলাম, নিয়ে একটু তেল মেখে তারপর হচ্ছে এরকম ফোল্ড করে নিয়েছি, নিয়ে তারপর এরকম কেটে নিলাম। কেটে এখন হচ্ছে আমি একটু ময়দা দিয়ে আবার একটু বেলে নিব, ভালো করে আমি সুন্দর করে একটু বেলে নিব, গোল করে বেলে নিব। আপনারা দেখে বুঝে নেন আমি এটাকে কিভাবে করে বেলে নিচ্ছি আর কিভাবে করে আমি হচ্ছে নতুন পদ্ধতিতে আরেকটা আপনাদের নিমকির শেপ দেখাচ্ছি। নিমকি তো অনেক ধরনেরই বানানো যায়, তো আমি আজকে আপনাদের সাথে দুই ধরনের শেপ মানে দেখাইলাম, দুই ধরনের ডিজাইন দেখাইলাম কিভাবে বানাইতে হয়। তো আমি একটু ছোট করে গোল করে নিলাম লুচির মতো করে, তারপরে হচ্ছে একটা ভাঁজ দিলাম, তারপরে তিন কোনা করে একটা ভাঁজ দিলাম, মানে এই যে একটা নিমকির শেপ হয়ে গেল দেখেন। তো এরকম করে আমি হচ্ছে সবগুলো আবার নিমকি এইভাবে বানিয়ে নিব। তো বানিয়ে আমি হচ্ছে আবার এই মিডিয়াম আঁচে রেখেই হচ্ছে 4 থেকে 5 মিনিটের মতো খুবই মানে লো আঁচে হচ্ছে আমি এটাকে ভেজে নেব। ফুল আঁচে ভাজবো না, তাহলে ভিতর থেকে আবার ক্রিস্পি হবে না, উপর থেকে ক্রিস্পি হবে, ভিতর থেকে ক্রিস্পি হবে না। তো সেটার জন্য আমাকে মিডিয়াম আঁচে রেখেই তারপরে হচ্ছে এই নিমকিগুলো ভাজতে হবে। ও আরেকটা কথা বলি, আর আমি ভাজতে ভাজতে একটা কথা বলি, আমার এই ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আপনাদের একটা লাইক একটা কমেন্ট আমার জন্য অনেক কিছু। তো এই যে এইভাবে করে নিমকিগুলো ভেজে নিলাম। আর এখন তো শীতকাল চলে আসছে, এই বিকেলবেলা হচ্ছে শীতকালে এক কাপ চা আর হচ্ছে এই নিমকি খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। আপনারা চাইলে সকালবেলাও খেতে পারেন। অনেক সময় দেখা যাচ্ছে সকালবেলা একটু একটা নিমকি একটু পানি খেয়ে নিলেন, বা বাচ্চাদের টিফিনের সময় দিয়ে দিলেন, টিফিনে দিয়ে দিলেন বিকেলের নাস্তা হিসেবে। তো এই যে আমি সম্পূর্ণ নিমকিগুলো বানিয়ে রেডি করে ফেলেছি। সো এইভাবে করে বানিয়ে অবশ্যই খাবেন এবং কমেন্টে জানাবেন কেমন হয়েছিল। খুবই সহজ পদ্ধতিতে আপনাদের দেখিয়ে দিলাম কিভাবে নিমকি ঘরে বসেই বানিয়ে ফেলতে পারবেন। সো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।